আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? মানবদেহের কোন অঙ্গে কখনো রক্ত পাওয়া যায় না? নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? কোন ফল ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? নিম পাতা, পান পাতা, ধনে পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? নাকে, কানে, কপালে নাকি ঠোঁটে? সঠিক উত্তরটি হলো ঠোঁটে। খাবার খাওয়ার সাথে সাথে কোন কাজ করলে শরীরের ক্ষতি হয়? ঘুমিয়ে পড়লে, বসে পড়লে, দৌড়ালে নাকি হাঁটাহাঁটি করলে? সঠিক উত্তরটি হলো ঘুমিয়ে পড়লে। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? মুগ ডাল, মসুর ডাল, ছোলার ডাল নাকি মটর ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। মানবদেহের কোন অঙ্গে কখনো রক্ত পাওয়া যায় না? চোখের কর্নিয়া, দাঁতে, ফুসফুসে নাকি নাকে? সঠিক উত্তরটি হলো চোখের কর্নিয়া। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন দেশে ট্রেন এক মিনিটও লেট করে পৌঁছায় না? চীন, আমেরিকা, জার্মানি নাকি জাপান?
সঠিক উত্তরটি হলো জাপান। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? গরম জল, বাসি খাবার, ঠান্ডা খাবার নাকি ঠান্ডা জল? সঠিক উত্তরটি হলো ঠান্ডা জল। কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? চোখের, কিডনির, পাকস্থলী নাকি ত্বকের? সঠিক উত্তরটি হলো কিডনির। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? আপেল, তরমুজ, আনারস নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কমলা। কি খেলে অ্যাজমার সমস্যা চিরতরে দূর হয়ে যায়? টক দই, আঙ্গুর, লেবু নাকি মধু? সঠিক উত্তরটি হলো লেবু ও মধু। কোন প্রাণী জন্মের দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? ভাল্লুক, হাতি, ঘোড়া নাকি গাধা? সঠিক উত্তরটি হলো ভাল্লুক। কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? কলা, আনারস, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কলা। কোন দেশে লাল কাঁঠাল পাওয়া যায়? আমেরিকা, ইতালি, ভিয়েতনাম নাকি জার্মানি? সঠিক উত্তরটি হলো ভিয়েতনাম। রাতে ঘুমানোর আগে মুখে কি লাগালে ত্বক উজ্জ্বল ও ফর্সা হয়? লেবুর রস, কাঁচা হলুদ, দই নাকি শসার রস?
সঠিক উত্তরটি হলো শশার রস। বিশ্বের কোন দেশে প্লাস্টিক নোটের চল আছে? আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড নাকি জাপান? সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। ঘরোয়া উপায়ে কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? নিম পাতা, তুলসী পাতা, বাসক পাতা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করেও ছয় দিন বেঁচে থাকতে পারে? ফড়িং, কাঁকড়া বিছে, শামুক নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হলো কাঁকড়া বিছে। কোন ফল ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? আনারস, আপেল, তরমুজ নাকি কমলা? সঠিক উত্তরটি হলো তরমুজ। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হয়? মিষ্টি, ঝাল, জল নাকি টক? সঠিক উত্তরটি হলো জল। কোন দেশে সবচেয়ে বেশি পরমাণু বোমা আছে? ভারত, বাংলাদেশ, রাশিয়া নাকি চীন? সঠিক উত্তরটি হলো রাশিয়া। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। সবচেয়ে হালকা ধাতুর নাম কি? লিথিয়াম, লোহা, সোনা নাকি তামা? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? কলা, আনারস, পেঁপে নাকি আপেল?
সঠিক উত্তরটি হলো পেঁপে। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? গ্লুকোজ, আয়রন, লোহিত রক্তকণিকা নাকি শ্বেত রক্তকণিকা? সঠিক উত্তরটি হলো শ্বেত রক্তকণিকা। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? স্ট্রবেরি, ইউবারি মেলন, বাঙ্গি নাকি ড্রাগন? সঠিক উত্তরটি হলো ইউবারি মেলন। মাংসের সাথে পেঁয়াজ খেলে শরীরে কোন রোগ হয়? অ্যালার্জি, ক্যান্সার, আলসার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।